তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব ১৩ অধ্যায় জরুরি পরিস্থিতি মোকাবেলা। তো ১৩ অধ্যায় এটি হচ্ছে সর্বশেষ অধ্যায়, এরপর আর কোনো অধ্যায় নেই। তো আমরা আজকে সমাধান করব সর্বপ্রথম ১১০ পৃষ্ঠা। হ্যাঁ, তো ১১০ পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব ১১২ পৃষ্ঠা। এই যে ১১২ পৃষ্ঠা এগুলো সমাধান করব। তো ১১২ পৃষ্ঠা এগুলো সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে ১১৩ পৃষ্ঠার এইগুলা। তো ১১৩ পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব ১১৪ পৃষ্ঠা। এই যে ১১৪ পৃষ্ঠার এগুলা সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে ১১৫ পৃষ্ঠার এটি। তো ১১৫ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব ১১৬ পৃষ্ঠার এইগুলা। তো ১১৬ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব ১১৭ পৃষ্ঠা। তো ১১৭ পৃষ্ঠায় আছে এইগুলা। হ্যাঁ, তো ১১৭ পৃষ্ঠা সমাধানের পর আমরা সর্বশেষ আছে ১১৮ পৃষ্ঠায় এই ডান পা বাম মিলকরণ সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তারপরে দেখো এই যে এখানে আছে কিছু এইগুলা, তো এইগুলার উত্তর এখানে দেওয়াই আছে। হ্যাঁ, তারপর আছে সমাপ্ত। তো সর্বশেষ হচ্ছে আমাদের ১১৮ পৃষ্ঠা। হ্যাঁ, তো চলো আমরা পুরোপুরি ১৩ অধ্যায়ের শুরু থেকে শুরু করি। তো ১৩ অধ্যায়ের শুরুতে এই যে দেখো এখানে আছে ১১০ পৃষ্ঠায় এই প্রশ্নগুলো। তো এখানে প্রশ্নগুলো হচ্ছে ক নাম্বারে বলেছে দেখো, ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। এই ছিল ছবি দুটি, আমরা দুটি পর্যবেক্ষণ করলাম। এখন এই প্রশ্নগুলোর উত্তর দেবো ১ থেকে ৪টি। এখানে ১ নম্বরে বলেছে ১ নং ছবিতে কি দেখা যাচ্ছে। তো ২ নম্বরে বলেছে ফায়ার ব্রিগেডের লোকজন কি করছেন। হ্যাঁ, তো চলো আমরা এক একটি করে প্রশ্ন পড়বো এবং এক একটি করে উত্তর দেখব। তো সর্বপ্রথম বলেছে ১ নং ছবিতে কি দেখা যাচ্ছে, উত্তর একটি ভবনে আগুন লেগেছে, সমাধান। ২ নম্বর প্রশ্নে বলা আছে ফায়ার ব্রিগেডের লোকজন কি করছে, উত্তর আগুন নেভাতে চেষ্টা করছে। তারপরে ৩ নম্বরে বলেছে আশপাশের লোকজন কি করছেন, উত্তর কেউ বৃদ্ধ ব্যক্তিকে সাহায্য করছে, কেউ আবার ফায়ার ব্রিগেডকে সাহায্য করছে। ৪ নম্বরে বলেছে, সরি ৩ নম্বরে বলেছে আশপাশের লোকজন কি করছে, ও সরি ৩ নম্বরে অ্যান্সার তো দিলাম, আমারই ভুল। এবং ৪ নম্বরে বলেছে ২ নং ছবিতে কি দেখা যাচ্ছে, উত্তর অগ্নিকাণ্ডে ঘরবাড়ি ও গাছপালার ক্ষতি হচ্ছে। তো এই ছিল হচ্ছে আমাদের ১১০ পৃষ্ঠার সমাধান। আর ১১১ পৃষ্ঠায় তো এখানে কোনো প্রশ্ন নেই। এখানে বলেছে আগুন লাগার করণীয় কারণগুলো জেনে নিই, এগুলো হচ্ছে কারণগুলো, এবং অগ্নিকাণ্ডে প্রতিরোধ করণীয় কী কী সেগুলো আমরা এখানে লিখব। আগুন লেগে গেলে করণীয় কী কী সেগুলো আমরা এইগুলোর মাধ্যমে পড়লে বুঝতে পারবো। তো এখানে তো আমাদের অ্যান্সারের কিছু নেই, তাই বুঝালাম না। তো ১১২ পৃষ্ঠায় চলে যাব।
112 পৃষ্ঠায় খতে আছে, আমার নিজ বাড়িতে কখনো আগুন লেগে গেলে করণীয় কাজের আলোকে নিচের ছকটি পূরণ করি। নিজ বাড়িতে আগুন লেগে গেলে করণীয় কি? হ্যাঁ, তো চলো আমরা উত্তরটি দেখি। এই হচ্ছে উত্তর। প্রথমে নিজেকে রক্ষা করতে হবে, 2 প্রতিবেশীদের সাহায্য চাইতে হবে, 3 ফায়ার সার্ভিসকে টেলিফোন করতে হবে, 4 যে কোনো জরুরি সেবার জন্য 999 নম্বরে টেলিফোন করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো এখন গ নাম্বারে আছে, আমার শরীরে বা পোশাকে কখনো আগুন লেগে গেলে করণীয় কাজের আলোকে নিচের ছকটি পূরণ করি। শরীরে বা পোশাকে কখনো আগুন লেগে গেলে করণীয়। তো চলো আমরা উত্তরটি দেখি। মাটিতে গড়াগড়ি দিতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না। শরীরে কোথাও পুড়ে গেলে সেখানে প্রচুর পানি ঢালতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। তো গ নাম্বারের পরে ঘ নাম্বারে আছে, শ্রেণী সকলে মিলে অগ্নি নিবারণ মহড়া পরিচালন করি। তো এই হচ্ছে আমাদের গ নাম্বারের প্রশ্ন সমাধান। এটা অনেক বড়, এটা আসলে পড়লে আমার টাইম লেগে যাবে, তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নাও, এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত। হ্যাঁ, তো এটির উত্তর আমি তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন আমরা সমাধান করবো 113 পৃষ্ঠার এইগুলা। হ্যাঁ, এই যেখানে দেখানো আছে বন্যা। হ্যাঁ, তো বন্যার পরে এই যে ক নাম্বারে বলেছে উপরের ঘটনা পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিয়ে। এক, মমিনরা আশ্রয় কেন্দ্রে গেল কেন? তো আমরা এই প্রশ্নের সমাধানগুলো এখন দেখব। তো প্রশ্ন সবগুলো আমি পড়লাম না, তোমরা অ্যান্সারগুলোই দেখে নাও। বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং 2 নম্বরে উত্তর হবে বন্যার পানিতে ভেসে গিয়েছিল বলে। 3 নম্বরের উত্তর হবে বেড়িবাঁধ ভেঙে বন্যার পানি চলে আসায়। 4 নম্বরের উত্তর হবে চারপাশ পানির তলায় ডুবে ছিল বলে। 5 নম্বরের উত্তর হবে বন্যায় দূষিত পানি পান করে। তো এই ছিল আমাদের 113 পৃষ্ঠার সমাধান। তো 113 পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে 114 পৃষ্ঠা। তো 114 পৃষ্ঠায় কি আছে? প্রথমে খ নাম্বার আছে, বন্যার সময় আশ্রয় কেন্দ্রে যেতে হলে আমার নিজের কি কি জিনিসপত্র সাথে নেব, জিনিসপত্র কিভাবে নেব তা নিচের ছকে লিখি, জিনিসপত্র তারপরে নেওয়ার উপায়। তো চলো আমরা এর উত্তরগুলো এখনই দেখে নেই।
এ হচ্ছে উত্তর। পোশাক পরিচ্ছেদ, বই খাতা, ওষুধপত্র নেওয়ার উপায়, প্লাস্টিকের ব্যাগে ভরে, প্লাস্টিকের ব্যাগে ভরে, কৌটায় ভরে। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো এটির পরে আমরা চলে যাব পরবর্তীতে গ নাম্বারে কি আছে, বন্যার সময় মা বাবাকে কিভাবে সাহায্য করব তার তালিকা করি, কাজ, তারপর হচ্ছে করার উপায়। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। কাজ: শুকনো খাবার নিতে সাহায্য করা, প্রয়োজনীয় জিনিস গুছাতে সহযোগিতা করা, ছোট ভাই বোনকে দেখাশোনা করা। করার উপায় কি? খাবারগুলো প্যাকেটে কৌটায় ভরবো, গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে বাবা মাকে এগিয়ে দিব, তাদেরকে নিজের সাথে রাখবো। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো গ নাম্বারের সমাধানের পর আমরা 115 পৃষ্ঠার সমাধান করব। হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বার আছে আশ্রয় কেন্দ্রে কী কী করব আর কি কি করব না তার আর তালিকাটি করি, যেসব কাজ করব যেসব করব না। তো এ হচ্ছে উত্তর। যেসব করব: সকালে সকলের সাথে মিলেমিশে থাকবো, পরিষ্কার ও নিরাপদ পানি পান করব, সব সময় মা বাবার সাথে রাখবো, গুরুত্বপূর্ণ জিনিস দেখে শুনে রাখবো, প্রয়োজনে অন্যদের খাবার ও ঔষধ দিয়ে সাহায্য করব। যেসব কাজ করব না: খাবার ও পানি অপচয় করব না, বন্যায় দূষিত পানি পান করব না, মা বাবার অনুমতি ছাড়া বাইরে বের হব না, আশ্রয় কেন্দ্রের ভিতরে যেখানে সেখানে ময়লা ফেলবো না, কারোর সাথে খারাপ আচরণ করব না। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো 115 পৃষ্ঠার সমাধানের পর আমরা চলে যাব হচ্ছে 116 পৃষ্ঠায়। হ্যাঁ, তো 116 পৃষ্ঠায় বলেছে উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করতে। তো আমরা উপরের ছবি দুটি কিন্তু পর্যবেক্ষণ করলাম, কি আছে আর থাকার পরে এখন বলেছে হ্যাঁ এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা এগুলার উত্তর এখন দিব। বলেছে ১ নং ছবিতে কি দেখতে পাচ্ছ? উত্তর, ভবনগুলো ভেঙে পড়েছে এবং মানুষ ছুটছে। এগুলো কিসের ছবি? ভূমিকম্পের সময়কার। ২ নং ছবিতে কি দেখতে পাচ্ছ? ছাত্র ছাত্রীরা ভূমিকম্পের সময় নিরাপদ জায়গায় আশ্রয় নিচ্ছে। ছাত্রছাত্রীরা কোথায় আশ্রয় নিচ্ছে? রিম ও বেঞ্চের নিচে ভূমিকম্পের সময় নিজেকে রক্ষা করতে। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান 116 পৃষ্ঠা। তো 116 পৃষ্ঠা সমাধানের পর চলে যাবো 117 পৃষ্ঠা। এখানে বলেছে খ নাম্বারে ভূমিকম্পে কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে তার তালিকা করো।
এই যে তার তালিকা করি। সমাধান: ঘর বাড়ি দালানকোঠা ধসে পড়তে পারে। 2 রাস্তাঘাট, বিদ্যুৎ, টেলিফোন লাইন ক্ষতিগ্রস্ত হতে পারে। 3 মানুষ বিভিন্নভাবে আহত হতে পারে। 4 ঘরবাড়ির নিচে চাপা পড়ে মানুষ নিহত হতে পারে। 5 বাড়িতে থাকা কাচের জিনিস ভেঙে যেতে পারে। তো এই ছিল আমাদের সমাধান। তো খ নাম্বারের পরে এখন আমরা গ নাম্বারের সমাধান করব। বাড়িতে ও বিদ্যালয়ে থাকাকালে ভূমিকম্প হলে কি করতে হবে এবং কি করা যাবে না তা নিচের ছকে লিখি। কি করতে হবে এবং কি করতে হবে না। তো এই হচ্ছে উত্তর। কি করতে হবে? শান্ত থাকতে হবে, শক্ত টেবিল, বেঞ্চ বা পাকা বিমের নিচে আশ্রয় নিতে হবে। কি করতে হবে, মানে ওইখানে দুটি দেওয়া আর এখানে আর দুটি দেওয়া। বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। প্রথমবার ভূমিকম্প থামলে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে। তারপরে কি করা যাবে না? আতঙ্কিত হওয়া যাবে না, ছোটাছুটি করে ঘর থেকে বের হওয়া যাবে না। আরও দুটি হচ্ছে যেখানে উত্তর, সিঁড়ি ও লিফট ব্যবহার করা যাবে না, বারান্দা বা ছাদ থেকে লাফ দেওয়া যাবে না। হ্যাঁ, তো এগুলো ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান 117 পৃষ্ঠা। তো 117 পৃষ্ঠা কমপ্লিটের পরে চলে যাব সর্বশেষ আমরা 118 পৃষ্ঠায়। তো 118 পৃষ্ঠায় আছে হচ্ছে ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণ আমরা প্রথমে সংখ্যা দিয়ে নিই, তাহলে আমাদের লিখতে সুবিধা হবে। অগ্নিকাণ্ড, ঘর বাড়ি দোকানপাট পুড়ে যায়। তারপরে বন্যা, খাবার পানির সংকট দেখা দেয়। তারপরে ভূমিকম্প, বাড়িঘর ধসে পড়ে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে দুটি, আগুন লাগার কারণ লিখো, ভূমিকম্পে কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে? উত্তর, আগুন লাগার কারণ লিখি। উত্তর হচ্ছে অপ্রয়োজনে রান্নার চুলা জ্বালিয়ে রাখলে, মশার কয়েল, মোমবাতি ব্যবহারে সতর্ক না হলে, বৈদ্যুতিক যন্ত্রপাতি ত্রুটি ইত্যাদি কারণে আগুন লাগতে পারে। তো এখন আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব, ভূমিকম্পে কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে? উত্তর, ভূমিকম্প হলে ঘরবাড়ি, বিভিন্ন ভবন ধসে পড়তে পারে এবং বিদ্যুৎ, গ্যাস ও টেলিফোন লাইন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো এ ছিল দুটি প্রশ্নের সমাধান। এখন আছে বর্ণনামূলক দুটি প্রশ্ন। বন্যার সময় আশ্রয় কেন্দ্রে যেতে আমাদের কি কি প্রস্তুতি দরকার? উত্তর, বন্যা এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা সব সময় নিয়ন্ত্রণ করা যায় না। এজন্য বন্যায় ক্ষয়ক্ষতি কমাতে কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে আশ্রয়কেন্দ্রে যেতে হয়। বন্যার সময় আশ্রয়কেন্দ্রে যেতে হলে তা সাথে করে প্রয়োজনীয় শুকনো খাবার, পানি, কাপড় ও ঔষধ নিয়ে যেতে হবে। বাড়িতে কোনো উঁচু স্থানে রাখতে হবে। পড়ার বই খাতা এবং গাড়ি, গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে নিরাপদে রাখতে হবে। 2 নম্বর, আমি কিভাবে অগ্নিকাণ্ড প্রতিরোধ করতে পারি?
উত্তর, অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য আমি নিচের কাজগুলো করব। ১, আগুন জ্বালানো যায় এমন জিনিস নিয়ে খেলা করব না, বাজি পোড়াবো না, মশার কয়েল, মোমবাতি ইত্যাদি জ্বালিয়ে দিয়াশলাইয়ের কাঠি ভালোভাবে নিভিয়ে যথা স্থানে ফেলবো। ৪, নিয়ম মেনে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করব। ৫, অপ্রয়োজনে রান্নার চুলা জ্বালিয়ে রাখবো না। ৬, চুলার আশেপাশে আগুন লাগতে পারে এমন কিছু রাখবো না। ৭, মোমবাতি, কুপিবাতি, কেরোসিন বাতি, মশার কয়েল ইত্যাদি ব্যবহারের সময় খুব সতর্ক থাকব। আগুন লাগার কারণগুলো অন্যদের জানাবো। তো এই ছিল হচ্ছে আমাদের দুটি প্রশ্নের সমাধান, ঠিক আছে? তো আজকের মতো এখানেই সমাপ্ত, কারণ তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর কোনো অধ্যায় নেই, এটি ছিল সর্বশেষ অধ্যায়। তো পরবর্তীতে অন্যান্য ক্লাস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.